চুল কটা জ্বালায় চোখটা দেখাও যাচ্ছে না।
আর চুল যে কি করব আমি,
চুল কটা বান্ধিয়ে দে সামনে,
চুল বাঁধলেও বাঁধতে দেয় না, ওর ব্যথা মনে হয় হয়ে যায়। সবসময় বাঁধে রাখা যায় বলো?
আর ঢিল ঢিল করে একটু বান্ধিয়ে দিবি।
তারপরে আবার গার্ডার টপ করে খুলে মুখে দিয়ে দেয়। বাহ বাহ,
এই চুল ধরতেছে আর মাথায়।
টাক করে দেবো গরমের পরে, মানে শীতের পরে সুসুই নেবে।
এই তো, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। একটু আগে একটা কুকুরে কি ভয় দিল রে বাবা।
তোর মাইয়া তো চেঁচাবে, এই এই আমাকে তো চেঁচাবে। এই এই।
কি বলে ঠাম্মি? হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 1 জানুয়ারি, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো। হ্যাপি নিউ ইয়ার বলো
Happy new year.
তুমি, বলো তো হ্যাপি নিউ ইয়ার মা। না, আমি তো কথাই বলতে পারি না ঠিক করে, নাহলে আমি বলতাম। আর এখন বাজে ওই 11:30 12টা মতো। আর মেয়েকে একটু বাদেই আর কি স্নান করাবো। আমরা রোদে বসে আছি। আসলে রাত্রেবেলা ঠিকঠাক করে ঘুম হয়নি, আমরা অনেক লেট করে ঘুমিয়েছি, তাই একটু মাথাটা ধরেছে আর কি। তাই আমার বর মাথাটা ম্যাসাজ করে দিচ্ছে, ওরও মাথা ধরেছে। ওর দেওয়াটা হলে তারপরে আমি ওকে দেবো, মানে অল্টারনেট করে, আগে ও তারপরে আমি। এই যে মা, আমার মেয়ে যে কি করছে আর কিভাবে কিভাবে যে আমাদের দিন চলে যায় আমরা বুঝতেও পারি না। কিভাবে চলে যায় তুমি একটু বলো,
<chuckles> কিভাবে চলে যায় কি বলবো বলো?
বলো।
সকালে ঘুম থেকে ওঠা, মেয়ের খাওয়ানো, মেয়ের খিচুড়ি রান্না করা, মেয়ের স্নান করানো, আবার খাওয়ানো।
স্নান করা, আবার ঘুম পাড়ানো, মানে কিভাবে কিভাবে যে আমাদের দিন চলে যায়। মানে আমার যারা কাছের মানুষ আছে তারা আমাকে বলে যে তুই ভিডিওই দিস না, ভিডিওই দিস না, বাট আমার যে কিভাবে দিনগুলো যায় আমিই জানি। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানে যে কিভাবে একটা দিন যায়। অনেকে বাচ্চা নিয়ে ভিডিও করে, বাট আমার দ্বারা সম্ভব হয় না। এই কি অবস্থা চুলগুলোর, চুলগুলো বেঁধেও রাখতে দেয় না, বেশিক্ষণ বেঁধে রাখলে আবার চুল ধরে টানাটানি করে।
আর বাঁধবে কি করে?
কি করবো, সামনের কটা ধরে কেটে দেবো?
না না, সে গরম শীতটা যাক, টাক করে দেবো।
এই যে মা, তাকাও তাকাও তাকাও। ক্লিপও রাখে না, ক্লিপ তো একদম ধরে সাথে সাথে
কাটার দিয়ে বাঁধলে মানে সাথে সাথে খুলে মুখের ভেতর কাটা।
ক্লিপও ও বুঝে যায়, চুলে কিছু দিলেও বুঝে যায়, তারপরে খুলে সেটা মুখে দিয়ে দেয়। এই যে মা, কি করছো তুমি, কি করছো? এই দিকে তাকাও, কি করছো মা? ইসরে,
আর কেটে দিই সামনে এগুলো।
আমি তো সেটাই বলছি যে সামনেগুলো ধরে একটু কেটে দিই, তুমি তো বলছো যে না থাক এখন দেওয়ার দরকার নেই। ওই যে ঠাম্মি আসছে দেখছে। আমার মেয়ে তো নীলি হলে ঠাম্মি চলে গেলে রে, ঠাম্মি চলে গেছে তাই কান্না করছে লে। ওরে বাবারে যাবে রে। আসো তুমি, দেখছে আবার উকি মেরে দেখছে কি হচ্ছে। ওরে বাবারে কি দুঃখ রে, কি দুঃখ।
ওই চোখ জল বেরিয়ে গেছে।
ও মা গো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো।
করে দিয়ে আসো। ও
আমার মেয়ের এত দুঃখ, চোখ দিয়ে জলই বেরিয়ে গেছে। কি হচ্ছে মা?
আসবে করে দি। হ্যালো বাবা, এই যে হ্যালো
এবার উঠি, মেয়েকে স্নান করিয়ে দিই, তারপরে তোমার মাথা ম্যাসাজ করে দিচ্ছি।
মনা।
ওর হচ্ছে মা চলে গেছে না, ও মার কোলে উঠবে। এবার বাড়িতে ছিলাম না যেহেতু, বাড়িতে
ম্যাওটা কই বাবা, ম্যাওটা কই?
কালকেই এসছি। আর আসার পরে আজকে সকালবেলায় আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো, তাই আর কি সোজা ঘরে। আর এত ঠান্ডা পড়েছিল বাপরে বাপ। তো আজকে সকালবেলা উঠেই আর কি দেখলাম আমার ফুল টুল গাছগুলো, মানে রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে আমি আমার ফুল গাছগুলোর কাছে আসি, আর এসে দেখলাম প্রচুর ফুল ফুটেছে, একটা গাছে অনেক গোলাপ ফুল ফুটেছে। বাট ওইদিকে যে গোলাপ গাছগুলো আছে ওইগুলোর একটারও মাথা নেই, আমার মনে হয় যেগুলো হনুমানে করেছে। আর এইদিকে একটা গাছে তো খুব সুন্দর ফুটেছে, ছাদের গুলোতেও বেশ ভালো কটাই ফুটেছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আমি ছাদেও কিছু গাছ নিয়ে গেছি, ওইগুলো ছাদেই লাগাবো। তো নিচেরগুলো আগে তোমাদেরকে দেখা, তারপর মেয়েকে চট করে স্নান করাবো। তো এই দেখো, এই গাছটার কথা আমি তোমাদেরকে বলছিলাম, কত ফুল ফুটেছে এই গাছটাতে। আর এই সেম টাইপের গাছ আমার কাছে আরো দুটো আছে, ওই যে একটা আর ছাদে একটা আছে। বেশ অনেক ফুল ফুটেছে এই গাছটাতে। আর এইদিকে যে কসমস ফুল গাছগুলো লাগিয়েছিলাম, কড়ি আসছে, আর এইদিকে কয়েকটা ফুল ফুটেছে। চলো এবার ওই দিক থেকে একটু ঘুরে আসি। তো এই জায়গায় ওইখানে তো অনেক গোলাপ গাছ আছে, তো একটারও মাথা নেই, সব মাথা আর কি আমার মনে হয় হনুমানেই ভেঙেছে এগুলোর। আর এইদিকে তো চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছিলাম, বেশ সুন্দর লাগছে। মানে গাছ লাগানোর পরে সেই গাছে যদি ফুল আর ফল ধরে বেশ ভালো লাগে। তো দেখো মাথাগুলো কিভাবে ভেঙেছে, এই যে একটারও মাথা নেই।
আর এদিকে এই গোলাপটা আড়ালে রয়েছে, ওই জন্য মনে হয় হনুমানের চোখে পড়েনি। আর ওই দিকেও একটা গাছেরও মাথা। মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমরা নিজেরাও স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন তো বাইরে বেরোনোই যায় না। আর এই যে যেভাবে আমরা যাচ্ছি ঠান্ডায়, কি যে বলবো, ভিডিও করছি বলে হেলমেটের কাজটা উঠিয়েছি, নাহলে এভাবে থাকা যায় না। একটু পরে আমার এইভাবে যদি আমি কন্টিনিউ থাকি তাহলে একটু বাদেই আমার আর কি নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, নাক টাক বন্ধ হয়ে যাবে। প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড। আর আমাদের বাড়িতে তো ভীষণ ঠান্ডা লাগে, কারণ সামনে উত্তরের হাওয়া আসে। তো চলো কোথায় যাচ্ছি সেটা গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি, একটু দরকার আছে ওই জন্য আর কি বেরোনো ঠান্ডার মধ্যে। আর মেয়ে বাড়িতে ঘুমোচ্ছে, মা রয়েছে, তাই ভাবলাম যে চলো একটু কাজটা সেরে আসা যাক। আমরা চলে এসেছি হচ্ছে আমাদের এই বাড়িতে। আমার মায়ের আর কি বর্ণনা দেবো, ওই যে লুকোলো। তো 4-5 দিন আগে আমি এই বাড়িতে প্রথমে এসেছিলাম, আর আসার পরে যাওয়ার সময় দিদিরা নিতে এসেছিল। তো তখন মাকে বলেছি, মা তুমি একটু ব্যাগটা গুছিয়ে দাও, আমার একটু শরীর খারাপ লাগছিল। তো মা এমন ব্যাগ গুছিয়েছে, আমার চাদর, আমার সোয়েটার, আমার শীতের কোনো জিনিসই দেয়নি তার মধ্যে।
যাবি?
তো দিদি বাড়িতে গিয়ে তানিরই সোয়েটার মোয়েটার
হ্যাঁ,
না, বেলুন বেলুন দিচ্ছ বেলুন।
পরেছি আমি। আর কালকে তো বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে এখন আমি এখান থেকে আমার
আপেল বেলুন বানিয়ে দেবো, আপেল বেলুন বানিয়ে দেবো।
না না
এই দেখ, এই দেখ, এই দেখ,
বাড়ি পরা সোয়েটার মোয়েটার সবকিছু রয়েছে, সেগুলো আর কি নিয়ে যাব, চাদরও নিয়ে যাব।
আনবো?
দাঁড়াও, ব্যস্ত আনার জন্য ব্যস্ত। তো তোমার আমি বললাম যে ব্যাগটা একটু গুছায় দাও, তুমি সোয়েটার চাদরই দাও না এই শীতের মধ্যে,
দেবো, বানিয়ে দেবো।
দিতে হবে না।
মনে থাকে না তো।
মনে থাকে না। ভাই চলো আমাদের বাড়ি চলো।
হ্যাঁ, না যাবো না, ভূতের কাছে যাবো, ভূতের কাছে যাবো।
কেন? কি ভূত বলে কিছু হয় না।
বাবা খো হাত পা দিচ্ছে।
এই চলো কুটি মনের কাছে চলো। যাবা?
না না, তুই ওদের বাড়ি আসবি তারপর।
কেন? তাই?
হ্যাঁ।
যাও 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 মা আনো, আমরা বেরিয়ে যাবো, পেখম রয়েছে বাড়ি। আর যাবো হচ্ছে আমি যেখান থেকে ব্লাউজ বানাই যে দিদির কাছ থেকে, তো ওই বাড়িতে, কারণ আমার অনেক আর কি কাপড় টাপড় দেওয়া আছে চুড়িদার বানানোর জন্য, ড্রেস বানানোর জন্য, তো মাপ দেওয়া হয়নি।
না এখন
আগের দিন এসে ভেবেছি যে যাবো, তো কিন্তু যাওয়া হয়নি। হট করে দিদিরা এসে নিয়ে গেল। বারপাড়া থেকে বাড়িতে এসছি কতদিন হয়েছে বলো তো? 2-3 মাসের বেশি হয়ে গেছে বলো, তাহলে 2 মাস।
ওই 2 মাস মতো হয়েছে। তো বাবু নিয়ে আসার পরে বাড়ি থেকে আর বেরোনোই হয় না, তো ভাবলাম যে একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি, সেই জন্য আর কি এখানে এসেছিলাম। এখানে একদিন থাকার পরে দিদির আবার বগুলায় ছিল, তো দিদি আর কি ওকে ফোন করে বললো যে পূজা আর পেখমকে নিয়ে যাই, কারণ আদিও পেখমকে ভীষণভাবে মিস করে, ফোনে কথা বলে, তারপর বলে যে কবে আসবে কবে আসবে। তাই দিদিরা যেহেতু বগুলা থেকে যাচ্ছিলো কৃষ্ণনগরে, সেহেতু আমাদেরকেও নিয়ে গেছিলো। আর ওখানে 4-5 দিন থেকে কালকে এসেছি বাড়িতে। আর এখানে যেহেতু আমার জিনিসপত্রগুলো রয়েছে তাই আজকে নিতে আসলাম। আবার এখন যাব হচ্ছে আমার ওই যার কাছ, যে দিদির কাছ থেকে ব্লাউজ বানায় তাদের বাড়িতে, সেখানেও আমার কিছু জিনিস টিনিস দেওয়া আছে, বাট উনি বানাতে পারছে না, কারণ আমার মাপ মানে আগের মাপটা আর কি হচ্ছিল না, আবার নতুন করে নিতে হবে। তো এখন মাপটা দিয়ে যাব বগুলায়, মেয়ের জন্য কিছু দরকারি জিনিসপত্র নেবো যেগুলো খুবই জরুরি, তারপরে চলে যাব বাড়িতে। চলো কি কি আর কি মনিকাদির কাছে দিয়েছি সব কিছু আর কি তোমাদেরকে দেখাবো। চলো ভাই চলো, গাড়ির সামনে ওঠো ওঠো ওঠো, মা তো যাবে ওইদিকে, চলো আস্তে আস্তে।
চলে যাও। মা যাবো আমি, আমি ক্যাম্পিং করতে যাবো।
ঠিক আছে, ওই ওরা ওঠাও,
ঈশা জলে বেলুনটা ফাটিয়ে দেয়।
ওই আয়না, হ্যাঁ ওইটা ধর। উঠবো আমি? কেন ভিডিওর কথা শুনে না দৌড়ে দৌড়ে পালাচ্ছে। চলো দেখি যাই, দৌড়ে দৌড়ে পালিয়ে পালিয়ে ঘরে চলে আসলো।
পেখম কোথায় তোরা? পেখম কোথায়?
পেখম তো বাড়ি, ফ্ল্যাশ জ্বলছে না ফোনে।
হুম হুম হ্যাঁ
গেলাম হচ্ছে কালকে।
ভালো। জন্মদিন কেমন খেলি?
ভালো,
তোদের জন্মদিন কবে?
শনি রবিবার দেখে হবে যাতে সবাই ছুটি টুটি পায়।
হ্যাঁ ছুটিতে
হ্যাঁ
বস।
আরে বসবো তো, নাও মাপ ঝোপ নাও।
হুম হ্যাঁ।
আর আমার কাপড়গুলো একটু দেখাও, আমি সবাইকে দেখাই। তাদেরকে দেখাবো বলে আমি মনিকা দিকে খাটাচ্ছি যে আমার কাপড়গুলো একটু এদিক ওদিক থেকে বের করো, আমি সবাইকে দেখাই। হেলমেট পরার পরে চুলের অবস্থা ঠিক এরকমই হয়, কিন্তু এই হেলমেটটা আমার ভীষণ ফেভারিট।
কালার।
ভালো আছে না বলো?
হ্যাঁ কি কালার? মিষ্টি কালার।
ওই রকমই, ওই বেবি পিঙ্ক না কি কি কালার আমিও বুঝতে পারছি না। বেবি পিঙ্ক কালার তো আরো লাইট হয়।
হ্যাঁ এইটা হলো মিষ্টি কালার।
এটা হচ্ছে, এইটা কৃষ্ণনগর থেকে কেনা, এত পছন্দ হয়েছিল। এমনি আমার অনেক দিন থেকে একটু হেলমেট কেনার ইচ্ছা ছিল, বাড়ির হেলমেটগুলো ছেলেদের তো, তাই পরতে ভালো লাগতো না, তাই ভাবলাম যে একটা মেয়েদের হেলমেট কিনবো। তারপর এটা কিনলাম। পেখম আর একটু বড়, পেখমকেও একটা এরকম কিনে দেবো। এটা হচ্ছে, এটাতে একটা ড্রেস বানিয়ে দেবো। আমি কাপড় তাড়াহুড়ো করে দিয়ে গেছি, আমি বলেও যাইনি যে কি বানাতে হবে। যেদিন আমি এই বাড়িতে এসেছিলাম সেদিন পেখমকে নিয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম, তার পেখম একটু কান্নাকাটি করছিল, তাই ওই কাপড় টাপড়ের ব্যাগ হাতে ধরিয়ে দিয়েই দৌড়ে দৌড়ে চলে গেছি বাড়িতে।
কি থাকবে?
আর এটা দিয়ে কি বানাবো সেটাই বুঝতে পারছি না, একটা ড্রেস বানাবো না একটা কুর্তি বানাবো।
কতটা আছে এখানে?
অল্পই আছে, মানে পুরো ঘেরালা ড্রেস বানাবো না, জাস্ট একটু ইয়ে হালকা একটু ছড়ানো।
ড্রেস।
নাকি কুর্তি বানাবো, কি বানাবো?
আচ্ছা
এই কাপড়টা আমার বর পছন্দ করে কিনে দিয়েছে, পুরোপুরি ওর পছন্দ।
হ্যাঁ, এটা কালারটা ভালো লাগছে, পরলে ভালো লাগবে।
একটু অন্যরকম বলো।
হ্যাঁ, একটু অন্য রকমের মধ্যে ভালো লাগছে। এর মধ্যে মানে অত লাল টাল ক্যাটকেটে লাল টাল পিঙ্ক টিঙ্ক নেই।
হ্যাঁ, আর এই কাপড়ের আমি একটা নাইটি বানিয়েছিলাম, কিন্তু এই কাপড়টা আমার এত পছন্দ ছিল যে আমি অনেকটা কাপড় কিনে রেখেছিলাম তখন, যে পরে যদি কিছু বানাই তাহলে বানাবো। তো এই কাপড়টা কেনা অনেকদিন, প্রায় 6 মাস আগে আমি এই কাপড়টা কিনে রেখেছি, মানে পালপাড়াতে শিফট হওয়ার আগে কিনে ঘরে রেখে দিয়েছিলাম, তারপর খুঁজে পাচ্ছিলাম না।
6 মাস হয়ে গেছে।
না পাওয়ার পরে তারপর নিচের একটা আলমারি থেকে, মানে মায়ের ঘরের একটা আলমারিতে ঢোকানো ছিল, তো সেখান থেকে আর কি এটা বের করলাম। তো এখন এটা দিয়ে একটা সুন্দর ঘেরালা ড্রেস বানিয়ে দেবা তুমি। আর
আর একটা কাপড়
এই যে এই কাপড়টা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমার মেয়ের আর কি অন্নপ্রাশনের আর কি টপ বানানো হবে, মানে
হুম।
অন্নপ্রাশন ওটা জন্মদিন।
সরি জন্মদিনের ব্লাউজ বানানো হবে। তোমরা অনেকেই জানো যে আমার মেয়ের জন্মদিন ক্যান্সেল হয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে বলছে যে ওটা করা হবে। তাই আমি যেহেতু ড্রেস বানাতে দিয়ে গেছিলাম, তখন আমি বারণ করেছিলাম যে বানিও না, কারণ জন্মদিনটা হবে না, তো তুমি পরে বানিয়ে দিও। বাড়ি থেকে তখনই বলেছিল যে 13 দিন পেরিয়ে গেলে তারপর অনুষ্ঠানটা করবো, যেহেতু বারবার নিমন্ত্রণ করে করে আগে একবার সবাইকে নিমন্ত্রণ করে তারপরে আবার সেটা হ্যাঁ আবার বারবার একটা মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাচ্ছিলো।
ক্যান্সেল করা হয়েছে।
তাই বাড়ি থেকে বললো যে অনুষ্ঠানটা করা হবে, তো সামনের ছুটির দিন দেখে একদিন করা হবে খুব তাড়াতাড়ি।
এইটা এটা দিয়ে কি হবে লাস্টে?
তাই এটা যে কিসের জন্য দিয়েছিলাম আমি, আমার মনে হয় হাতার কিসের জন্য দিয়েছিলাম।
এটা কিন্তু এইগুলোর সঙ্গে, এইটা মানে এইগুলোর সঙ্গে দিয়েছিল এটা।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সঙ্গে দিয়েছে। আচ্ছা, আমি ওই ঘরে চলে যাবো খাট মাট নিয়ে।
মনিকাদির এত কাজ এত কাজ, এখন ঘরে জায়গা হচ্ছে না, সেটা আর কি বলছে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা তো মেয়ের ব্লাউজ বানাবো বলে দিয়েছিলাম এই কাপড়টা। এবার এর নিচে একটা স্কার্ট বানানোর জন্য একটা কাপড় দিয়েছিলাম, সেটা আছে।
রয়েছে ভেতরে।
আর সেম এই যে এই কাপড়টা, সেম এই কাপড়টা এর হচ্ছে নিচে স্কার্ট বানানোর জন্য।
হুম,
আর এই সেম কাপড় আমিও একটু নিয়ে এসেছি যে আমি একটা ব্লাউজ বানাবো, ওই দিনই আমি এই ব্লাউজটা পরবো একটা ক্রিম কালারের শাড়ির সঙ্গে। এবার এটা ভেবে রেখেছিলাম, এবার আদৌ জানি না কি করব। আমার আবার ডিসিশন চেঞ্জ হয় খুব তাড়াতাড়ি সাজগোজের, যেটা ভাল লাগে যখন যেটা ভাল লাগে সেটাই করি। তখন ধরো অন্য একটা শাড়ি পরতে ইচ্ছা করলো, তারপর হুট করে পরে ফেললাম। এই যে ব্লাউজটা
হুক লাগানো হয়েছিল না পেছনে,
পেছনে হুক লাগানো হয়নি, ওইভাবেই দেখায়। দারুণ ব্লাউজ বানায়, দারুণ কুর্তি বানায়, দারুণ নাইটি বানায়, সবকিছু দারুণ বানায়।
পেছনটা।
তোমরা চলে আসো বানাতে।
হয়ে গেছে আমার এদিকটার কাজ। তো মানিক অনেকক্ষণ থেকে বলছে চল তোর ভিডিও দেখাবো, চল তোর ভিডিও দেখাবো। আমি বুঝতেই পারছি না আমার ভিডিও আবার কোথার থেকে দেখাবে।
ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ, ওদিকে দেখ।
তারপরে ও বলছে যে এদিকে আয়, তোর ফটো, ভিডিও না ফটো। চলো এবার যাওয়া যাক বগুলাতে। ভাই তুমি ভেতরে যাও, মার কাছে যাও, ভেতরে যাও, পুরো ভেতরে যাও।
মানে ভেতরে
ও মা, মানিকরে নাও আগে। আমরা জমে গেছি বাইরে গিয়ে। এই সময় বাইরে বেরোনো অসম্ভব। যদি হাঁটতে বেরোনো হতো খুবই মজা হতো, কিন্তু এই যে স্কুটিতে হাওয়ায় পাগল হয়ে গেছি আমরা ঠান্ডায়। আমার হাত দুটো তো পুরো ঠান্ডা হয়েছে, অবাস হয়ে গেছে আসার সময়। মানে হাত দুটো আর হাত দুটোই বেরিয়েছিল, আর মুখ টুক মানে গলা টলা তো পুরো ঠান্ডা হয়ে গেছে। আবার নাক পুরো লাল হয়ে গেছে। বাড়ি এসে আয়নায় দেখছি কি পুরো নাক লাল হয়ে গেছে। তারপরে আমরা যেই কাজে আর কি বগুলায় গেছিলাম এই ঠান্ডার মধ্যে খুবই দরকারি একটা কাজ, সেটা হচ্ছে এই যে এইটা আনতে। আমি যেতাম না, আমার বরই যেত। তো ওই আর কি এই সমস্ত জিনিসপত্র আর কি আনে, কিন্তু আমার তো ওই যে মনিকাদির বাড়িতে দরকার ছিল। আমার জন্মদিন তো চলে গেছে, কিন্তু সামনে অনুষ্ঠানটা করা হবে। এবার ওর জন্য একটা মানে তোমাদেরকে তো বললামই একটা স্কার্ট আর উপরে একটা টপ বানাতে দিয়েছি, কিন্তু ওটা তো উপরে থাকবে না, যেহেতু এখন ঠান্ডার সময় একটা সোয়েটার পরাতে হবে, তারপরে শীতের জামা কাপড় আর কি পরাতে হবে। বাড়িতে আছে, কিন্তু তাও আমাদের মনে হলো একটা নতুন জামা আর প্যান্ট কিনে আনি। তো সেই মতো একটা এই যে একটা সোয়েটার কিনেছি, মানে শীতের আর কি। এই যে এই সোয়েটারটা কিনেছি, আর এর সঙ্গে মানে এক বছরের বাচ্চার তো জামা কাপড় পাওয়াই যাচ্ছিল না, মানে এখন তো শীত এই যে চলে যাচ্ছে যাচ্ছে এই সময় আর কি প্রায় মানে আমরা পেখমের জন্য স্পেশালি যেই দোকান থেকে কেনাকাটি করি ওই দোকানে মাত্র 3 থেকে 4টে আর কি মেয়েদের আর কি সোয়েটার সেট ছিল। তো বললো যে এখন সামনে আর শীতের কোনো জামা কাপড় ঢুকবে না, সব আর কি গরমের ঢুকবে। তো এখানে একটু বড় সাইজ ছিল, একটা পছন্দ হয়েছিল কিন্তু একটু বড়, তো এখান থেকে নিয়ে নিই। তারপরে চলে গেলাম হচ্ছে ট্রেন্ডসে, সেখান থেকে এইটা আর এইটা নিয়ে এসেছি। সেট পাইনি, ওই জন্য এরকম একটা সিঙ্গেল আর কি ওপরে সোয়েটার আর সিঙ্গেল প্যান্ট নিয়ে এসেছি। আর দিদি বাড়িতে গেছিলাম সেটাও তো তোমাদেরকে বললাম, আর কৃষ্ণনগরের বাড়িতে গেছিলাম দিদিদের, আর সেখান থেকে পেখমের জন্য একটা ড্রেস কেনা হয়েছে, এটা আমার বর কিনেছে। এই যে ওপরে হচ্ছে মানে এটা ভেতরে পড়তে হবে, তারপর হচ্ছে এটা, এই যে এটা বেশ ভালো। আমি আবার এটা কিনে নিয়ে এসেছি আমার জন্য। এই গার্ডারগুলো খুবই ভালো, আর কালারটা আমার বেশ ভালো লেগেছিলো, ওই জন্য এটা নিয়ে এসেছি। আর রিসেন্ট মানে এই যে বেড়াতে যাওয়ার আগে আমি একটা কোয়াড সেট বানিয়েছি, মানে একটা কাপ্তান কুর্তি আর নিচে একটা প্যান্ট, তো সেটা ভাবলাম তোমাদেরকে দেখাই।
তো এই যে হচ্ছে প্যান্ট, এই কাপড়টা আমি অনেকদিন আগে কিনে রেখেছিলাম। এই যে হচ্ছে প্যান্ট, আর এর উপরে এটা আমি নিজে হাতে বানিয়েছি। এর সঙ্গে একটু সুতো সুতো জড়ানো আছে, সুতোগুলো আর কি কাটা হয়নি। তারপর আর একটা জিনিস হেম করা হয়নি। এই যে হচ্ছে কাপ্তানটা, এই যে গলার এই ভেতরে, এই যে এই ভেতরে এখানে উল্টে আর একটা সেলাই দেওয়ার দরকার ছিল। এই যে গলার এখানে একটা সেলাই, এখানে এরকম দিয়ে হাত দিয়ে সেলাই করতে হবে, ওটা আর কি করা হয়নি। না পরলে বুঝতে পারবে না হয়তো, আবার অনেকে বুঝতেও পারো। তো কেমন হয়েছে জানিও। এটা হচ্ছে ওপরের কাপ্তান, আর এই যে হচ্ছে প্যান্ট। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো সবাইকে আজকের মতো টাটা।